90 থেকে শুরু করে 105 110 দিন পর্যন্ত বয়সের কোন কোন ধরনের ধান আমরা চাষ করতে পারবো এই বর্ষার সিজনে বা বোরো সিজনে। এই 90 থেকে 110 দিনের মধ্যে অনেকগুলো বা অনেক ধরনের ভ্যারাইটি ধান আমরা চাষ করতে পারি। তো চলুন সেই সমস্ত ভ্যারাইটিগুলো কী আছে আমরা একটু জেনে নিই। সামনেই এসে গেছে আমাদের বীজ বপন করার সময়, অর্থাৎ বর্ষা প্রায় আসন্ন, তাই আমাদেরকে এই সময় বীজ কোন কোন বীজ আমরা চাষ করব এই নিয়ে প্রস্তুতি আগে থেকে নিতেই হবে। তো চলুন জেনে নিই কোন কোন ধরনের বীজগুলো আমরা এই 90 থেকে 105 110 দিনের মধ্যে আমরা ফলন করতে পারবো। এক্ষেত্রে আমি যে সমস্ত বীজগুলোর নাম বলবো বা যে সমস্ত ভ্যারাইটিগুলোর নাম বলবো, যখন আপনি বীজ বপন করবেন তো কতদিনের বীজ আপনি মূল জমিতে রোপণ করবেন? আগেই বলেছি, যত মাসের ধান তত সপ্তাহের আপনি বীজ তুলে চারা তুলে মূল জমিতে রোপণ করবেন। ওকে, এটা কিন্তু খেয়াল রাখবেন, কেন বারবার আমরা সবকটা ধানের বা সবকটা ভ্যারাইটিতে এই একই কথা বারবার বলার কোনো প্রয়োজন নেই। এই একবার বলে দিলাম, এটা মাথায় রেখে দেবেন। নাম্বার 1 যেটা হচ্ছে পারিজাত iet 2684, এটা আপনার 90 থেকে 95 দিনের ধান, অর্থাৎ বীজ বপন থেকে একেবারে ফসল কাটা পর্যন্ত। মাঝারি লম্বা সরু দানা হবে, মাঝারি লম্বা সরু দানা, অর্থাৎ মিনিকেট নয় কিন্তু, খেয়াল করবেন। উঁচু ডাঙা জমিতে আমরা এই ধানকে চাষ করতে পারি, অথবা মাঝারি উঁচু জমিতে চাষ করতে পারি। নিচু জমিতে বা ডাউন জমিতে আমরা যেখানে জল জমে যায় সেখানে কিন্তু এই ধান চাষ করব না। এর পাশ কাঠের সংখ্যা প্রচুর হবে, হ্যাঁ, কিন্তু অতিরিক্ত যদি আপনি ইউরিয়া বা নাইট্রোজেন জাতীয় সার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু লজিং হয়ে যাওয়ার সম্ভাবনা একটা বেশি থেকে যায়। এই পারিজাত ধানের উচ্চতা হবে 36 ইঞ্চি পর্যন্ত, বেশ মোটামুটি হাইট রয়েছে। ফলন মোটামুটি আমরা 7 থেকে 8 কুইন্টাল প্রতি বিঘাতে অনায়াসে পেয়ে যাব, একেবারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে। এটা মিনিমাম ফলন বা গড় ফলনও বলতে পারেন। ট্রিটমেন্ট ভালো করলে আপনি এর থেকেও ভালো প্রোডাকশান আপনি পেতে পারবেন। তবে এই পারিজাত ধানে যদি আপনি বেশি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করে ফেলেন তাহলে কিন্তু ঝলসা এই ধরনের প্রবলেম বা ব্লাস্ট রোগের সম্ভাবনা থাকতে পারে। নাম্বার 2 হচ্ছে khandagiri, এটাও কিন্তু আপনার 90 থেকে 95 দিনের ধান বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত। এক্ষেত্রেও গাছের উচ্চতা 36 ইঞ্চি পর্যন্ত হবে, খুব বেশি উচ্চতাও নয়, এবং দানা কিন্তু খুব লম্বা হবে, সরু হবে, মিনিকেটের মতো। khandagiri ধানকেও কিন্তু আমরা উঁচু জমিতে, মাঝারি উঁচু জমিতে চাষ করব, খুব বেশি ডাউন নিচু জমিতে চাষ করব না। এক্ষেত্রেও প্রতি 33 শতক জমিতে আপনি 8 কুইন্টাল ফলন অনায়াসে করতে পারবেন, চোখ বন্ধ করে। এটা গড় ফলন। ট্রিটমেন্ট ভালো করলে আরও ভালো ফলন আপনি করতে পারবেন অনায়াসে। নাম্বার 3 যেটা বলবো সেটা হচ্ছে গোটেরা বিধান 1 বা GB1 বা GS1 যেটাকে বলে, সকলের কাছে পরিচিত GS1 বলে, এটাকে GB1ও বলে বা গোটেরা বিধান 1ও বলা হয়, অনেকে হয়তো জানেন না। তো ফ্রেন্ডস, এই ধানটা কিন্তু খুব ভালো ধান। 105 থেকে 110 দিনের কিন্তু সময়কাল অর্থাৎ বয়স হচ্ছে এই ধানটার। এটা আপনি অনায়াসে করতে পারেন, খুব ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, পাঁচ কাঠির সংখ্যা প্রচুর হয়, এর হাইট মোটামুটি 46 ইঞ্চি পর্যন্ত হয়ে যায়।
ধানের দানাগুলো মোটামুটি মাঝারি লম্বা বা মাঝারি মোটা দানা আপনি কিন্তু দেখতে পাবেন, প্রায় মোটামুটি স্বর্ণ ধানের মতো। এক্ষেত্রেও প্রচুর পাশকাঠি হওয়ার জন্য এর ফলনও কিন্তু প্রচুর হয়। 25-26 কুইন্টাল প্রতি একরে অথবা 9 কুইন্টাল পর্যন্ত অনায়াসে কিন্তু আপনি বিঘাতে ফলন করতে পারবেন। ট্রিটমেন্ট ভালো করলে আপনি আরও বেশি ফলন, 10 কুইন্টাল 11 কুইন্টাল অনেক সময় ফলন হয়ে যেতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে GB3 বা GS3 যেটাকে বলা হয়, গোটের আবিধান 3 ভ্যারাইটি। এই ভ্যারাইটিটাও কিন্তু আপনার ওই 105 থেকে 110 দিনের ধান। এটারও হাইট 46 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা ধানের গাছের হাইট হবে। পাশকাঠির সংখ্যা প্রচুর হবে, ওই জন্য ফলনও প্রচুর হবে। এবং তবে একটা জিনিস দেখা গেছে যে GS1-এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি এবং GS3-রও রোগ প্রতিরোধ ক্ষমতা কম নয়। তবে ফলস স্মার্ট বলে যে রোগটি রয়েছে, এই রোগটি কিন্তু এই ধান গাছে দেখা যায়। তাই ফলস স্মার্টের জন্য আমাদেরকে আগে থেকে প্রতিষেধক বা ওষুধ বা কীটনাশক আমাদেরকে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে ধানের দানা আপনার লম্বা, মাঝারি মাঝারি লম্বা বা স্বর্ণ ধানের মতো লম্বা হবে। উঁচু জমি বা মাঝারি উঁচু জমিতে আমরা এই ধরনের ধানগুলো চাষ করব। নিচু জমির জন্য কিন্তু এই ধান নয়। একই ফলন প্রায় 33 শতকে 9 কুইন্টাল পর্যন্ত ফলন আপনি অনায়াসে করতে পারবেন। ট্রিটমেন্ট ভালো করলে আরও বেশি ফলন হবে। আমরা দেখেছি যে এই GS1 GS3 এই ধানগুলোর ক্ষেত্রে এরা কিন্তু যদি মাটিতে ধরুন ধান পেকে গেছে, যদি মাটিতে পড়ে যায় খুব সহজে কল নিয়ে নেয়, বা এমনও দেখেছি যে গাছ শুকিয়ে গেছে অর্থাৎ ধান পেকে গেছে, আপনি কাটতে লেট করছেন, যদি সেই সময় বৃষ্টি হয় তাহলে কিন্তু শীষের মধ্যেও অনেক সময় এই ধান কলিয়ে যেতে পারে। এই বিষয়টা কিন্তু খেয়াল রেখে আপনাকে আগে থেকে ধান কেটে ঘরে তুলে ফেলতে হবে। এরপরে আমরা অলরেডি মিনিকেট সম্পর্কে একটা ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি। দুই ধরনের মিনিকেট রয়েছে, যেটাও আপনার ওই 105 110 দিন বা 100 ম্যাক্সিমাম 115 দিন এদের সময়কাল হয়, যেমন শতাব্দী মিনিকেট, IET 4786, এছাড়া WGL 20471 লাল মিনিকেট। এই মিনিকেটগুলোও কিন্তু আপনি অনায়াসে চাষ করতে পারবেন এই অল্প দিনের ধান চাষ করতে গেলে। যদি আপনি চাইছেন যে অল্প দিনের ধান চাষ করবেন, সেক্ষেত্রে এই মিনিকেটগুলো আপনি চাষ করতে পারেন। তবে আপনার এলাকায় যে ভ্যারাইটিটা পাবেন, বারবার বলবো, সেই ভ্যারাইটিটাই চাষ করবেন, অন্য ভ্যারাইটি খুঁজতে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। মিনিকেট এই ভ্যারাইটিগুলোর ক্ষেত্রে এই ধান গাছগুলো কিন্তু হাইট খুব একটা বেশি হয় না। শতাব্দী মিনিকেট আমি আগেই বলেছি 40 ইঞ্চি মতো হাইট হয়, আর লাল মিনিকেট 36 ইঞ্চি মতো হাইট হয়। এরা খুব লম্বা দানা হয়। শতাব্দী মিনিকেট হালকা হালকা বাদামি হয়, লাল মিনিকেটটা একটু বেশি গাঢ় বাদামি হয়। এরাও উঁচু, মাঝারি উঁচু জমিতে চাষ করতে হবে, নিচু জমির জন্য কিন্তু এই ধরনের ধান নয়। এদেরও ফলন আপনি প্রতি 33 শতকে 8 কুইন্টাল 9 কুইন্টাল অনায়াসে কিন্তু করে ফেলতে পারবেন গড় ফলন। তবে তুলনামূলক স্বর্ণ ধানের চাইতে এই পাশকাঠি কিন্তু এদের তুলনামূলক কম হবে। নেক্সট যে ভ্যারাইটিটা আমরা বলবো সেটা হচ্ছে যে ক্ষিতীশ iet 4094 এই ক্ষিতীশ ধান, যেটাকে মূলত রত্না ধানের পরিবর্তে আমরা চাষ করে থাকি। তবে রত্না ধান যেমন সহজে পড়ে যেত, এটা কিন্তু সহজে পড়ে যাবে না। অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করলে বা ইউরিয়া প্রয়োগ করলে অনেক সময় এই ধানের চিটে হতে পারে। তবে এই জন্য পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করাটা কিন্তু ভীষণ দরকার ধানের জমিতে। আর বেশি পরিমাণে আপনি জৈব সার, খোল, গোবর সার এগুলো প্রয়োগ করলে, রাসায়নিক সার অল্প দিলেই কিন্তু খুব সুন্দর ফলন আপনি সেখান থেকে করতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক গুণ বেড়ে যাবে। এই ক্ষিতীশের দানাটা কিন্তু সরু এবং লম্বা দানা হবে, কারণ রত্না ধানের সম্পর্কে, রত্না চালের সম্পর্কে আপনারা কেউ অজ্ঞাত নয়, সবাই জানেন। হ্যাঁ, মিনিকেটের মতো অতটা সরু অতটা লম্বা নয়, তবে তার থেকে সামান্য কম, একটু মোটা। 110 থেকে 115 দিনের ধান। উঁচু জমি, মাঝারি উঁচু জমির জন্য এই রত্না ধান কিন্তু খুব ভালো এবং প্রতি 33 শতক জমিতে আপনি 8-9 কুইন্টাল ফলন অনায়াসে করতে পারবেন মিনিমাম। গাছের হাইট হবে 36 ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ খুব বেশি হাইটও নয়। এছাড়া আরও কয়েকটা স্পেশাল ভ্যারাইটি রয়েছে, লাস্ট আমি আপনাদেরকে সেগুলো বলে দিই। যেমন গঙ্গা কাবেরী যে কোম্পানিটা ছিল আগে, এখন সেটা হয়েছে বর্তমানে Savanna company, Savanna gk vardan. এই gk vardan এটাও কিন্তু আপনার 105 থেকে 110 দিনের ধান কি ম্যাক্সিমাম 115 দিন। এর দানা সরু হবে, লম্বা হবে, হালকা বাদামি রং হবে, খেতে খুব সুস্বাদু। এর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুব ভালো, কারণ এগুলো হচ্ছে ইমপ্রুভড ভ্যারাইটি, রিসার্চ বা ইমপ্রুভড ভ্যারাইটি। গাছের উচ্চতা হবে 38 থেকে 40 ইঞ্চি পর্যন্ত। চারার বয়স মোটামুটি 21-22 দিন করলেই হবে। প্রতি 33 শতক জমিতে আপনি অনায়াসে 8-9 কুইন্টাল অনায়াসে ফলন করতে পারবেন সর্বনিম্ন। এছাড়া সাবান্না কোম্পানির SRD 55, এটাও আপনার 110 থেকে 115 দিনের ধান। এরও উচ্চতা মোটামুটি 38 থেকে 40 ইঞ্চি হবে। এক্ষেত্রেও দানা সরু, হালকা লম্বা হবে, খুব ভালো ফলন হবে, পাশকাঠির সংখ্যা খুব ভালো হবে। প্রতি বিঘাতে আপনি অনায়াসে 33 শতকে 8-9 কুইন্টালও ফলন অনায়াসে করতে পারবেন। এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি অন্যান্য ধানের চাইতে, ওই জন্য রোগ কম আসে। খাবার হিসেবে বা খাদ্যের জন্য কিন্তু এই ধান, এই চাল খুবই সুস্বাদু হয়। লাস্ট যে ধানটা বলবো সেটা হচ্ছে সাবান্না কোম্পানির পান্না। এই পান্না এটাও কিন্তু আপনি বিভিন্ন অন্যান্য কোম্পানিরও পাবেন। 100 থেকে 105 দিনের ধান। এক্ষেত্রে গাছের উচ্চতা 40 থেকে 42 ইঞ্চি, মোটামুটি একটু বেশি উচ্চতাই হয়। চারার বয়স 20-21 দিন হলেই হবে। 20-21 দিন যেমনি বয়স হয়ে যাবে আপনি মূল জমিতে সেই চারা নিয়ে গিয়ে রোপণ করে দেবেন। দানা হবে মাঝারি মোটা, অর্থাৎ স্বর্ণ ধানের ক্যাটাগরি। এক্ষেত্রে মোটামুটি 10 কুইন্টাল 11 কুইন্টাল, হ্যাঁ, প্রতি 33 শতক জমিতে আপনি সর্বনিম্ন ফলন অনায়াসে করতে পারবেন। তো ফ্রেন্ডস, যে কটা ভ্যারাইটি বললাম, হ্যাঁ, প্রত্যেকটা ধানের মধ্যে যেগুলো ইমপ্রুভড ভ্যারাইটি বললাম সেগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি নর্মাল ভ্যারাইটিগুলোর চাইতে। তবে একেবারে যে ওষুধ লাগবে না এটা কিন্তু কোনো কোম্পানিও বলেনি, আমরাও কিন্তু বলতে পারবো না, সেটা বলা সম্ভব নয়। তবে সামান্য যখনই রোগের ছিটেফোঁটা আপনি আপনার জমিতে দেখতে পাবেন, তৎক্ষণাৎ আমরা আমাদের চ্যানেলে সেই সমস্ত রোগের ওষুধ দিয়েছি। কোন কোন ওষুধ কোন কোন রোগের জন্য ব্যবহার করবেন আমরা কিন্তু ডিটেলস আমাদের ভিডিওটা দিয়েছি, আপনারা কিন্তু দেখে সেগুলোকে অ্যাপ্লাই করুন, কোনো প্রবলেম নেই, সুন্দর প্রোডাকশান করতে পারবেন। আর বারবার বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতা তখনই বেশি বাড়বে যখন আপনার জমিতে জৈব সারের পরিমাণ বাড়বে বা হিউমাসের পরিমাণ বাড়বে। হিউমাসের পরিমাণ বাড়াতে গেলে প্রচুর গোবর সার প্রয়োগ করতে হবে, মাঝে মাঝে জমিতে ছাই দিতে হবে, পোলট্রির লিটার আপনি একবার করে দিয়ে জমিকে 2 মাস 1 মাস ফেলে রাখতে পারেন। পোলট্রি সার মানে সঙ্গে সঙ্গে ফ্যাক্টরি থেকে নিয়ে এসে ঢেলে দিলেন সেরকম সার নয়, সেটাকে ভালো করে পচিয়ে কালো করে তারপরে কিন্তু জমিতে আপনি অ্যাপ্লাই করবেন, তাতে করে তার বিষক্রিয়াটা নষ্ট হয়ে যাবে এবং সম্পূর্ণ অর্গানিক ম্যানিওরে পরিণত হবে। এছাড়া সর্ষের খোল তো আছেই অথবা নিম খোল তো আছেই, এগুলোকে প্রয়োগ করলেও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কীট পতঙ্গের পরিমাণটা কিন্তু কমে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের 90 দিন থেকে 110 115 দিনের সময়ের যে ধান, অর্থাৎ অল্প সময়ের ধান, যে ধানগুলো চাষ করে আপনি খুব অল্প সময়ে ধান কেটে আপনি আবার পরের ফসল লাগাবার জন্য প্রস্তুত হতে চাইছেন, তাদের জন্য কিন্তু আপনার এই ধানগুলো উপহার হিসেবে রইল। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আমার এই প্রচেষ্টাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে কিন্তু একটা লাইক করবেন, আমাদের ভিডিওটাকে লাইক না করে যাবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন, কারণ প্রত্যেকটা নতুন ভিডিও যেগুলো আপনাদের জন্য আমরা করছি সবার আগে আপনি পেয়ে যাবেন আপডেট হিসেবে। ধন্যবাদ।